গ্রামে কিভাবে সহজভাবে মানে সহজ পদ্ধতিতে বড়ি দেওয়ার রেসিপি আজকে তোমাদের দেখাচ্ছি। তার ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে দেখবে, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। বড়িগুলো যেমন দেখতে হবে ঠিক তেমন উঠাতেও সহজ হবে।
বড়িটা যে কখনো দেয় না সেও দিতে পারবে এত সহজেই, আর উঠাতেও কোনো কষ্ট নাই, সহজভাবে একদম উঠে যাবে। এইটা তোমরা সারা বছর রেখে ডাব্বা করে ডাব্বায় শুকা দিয়ে রেখে দিতে পারো। তাই এখানে বড়ি দেওয়ার জন্য দেখো এখানে কালাই ডাল নিয়েছি, বা বিড়ি ডাল বলে অনেকেও বলে। তাই সেই ডালগুলো আমি জাতায় মানে ঘুরিয়ে ভেঙে নিয়েছি। তারপরে এগুলো জল দিচ্ছি, ধুয়ে নেবো ভালোভাবে। এখানে না আমি 2 কিলো ডাল ভেঙে নিয়েছি। এই ডাল না ভিজালে ডবল হয়ে যায়, তাই আমি 2 কিলো নিয়েছি বড়িটা দেবো বলে। তা তোমরা এই ভিডিওটি স্কিপ করবে না, তাহলে যে পুরো সম্পূর্ণ দেখলে জানতে পারবে। দেখো কত নোংরা জল বেরোচ্ছে। তাই জলটা এইভাবে যতক্ষণ না পরিষ্কার হচ্ছে এইভাবে বারংবার আমি জল দিয়ে না এটা ধুয়ে নেবো, যতক্ষণ না পরিষ্কার জল বেরোবে। অনেকই নোংরা থাকে ডালে, অনেকে কষ্ট পায় যে খোসা শুদ্ধ ডাল, এই ডাল কেউ কিনতেও চায় না। আজকাল খোসা ছাড়ানোটাও পাওয়া যায়, তা আমি খোসা এইটাই নিয়েছি। অনেকে বলে এগুলো বেশি স্বাদ, আর এমনি দেশি জিনিসের টেস্টই অন্যরকম। এটা সারাদিন ভিজিয়ে রেখে দেবো এইভাবে, আর এটা বিকেলে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো বিকেলবেলা নিয়ে এসছি, এই দেখো আবার ট্যাপের কাছে নিয়ে এসেছি। বারংবার ধুতে হবে, কারণ এই খোসাটা খুলে গেলে যে ডালের খোসাটা ভালোভাবে ছেড়ে যায়। তা বারংবার এরম হাত দিয়ে মাখায় মাখায় খোসাগুলো একটু ছেড়ে মানে ধুয়ে দিয়ে জল থেকে বের করে নিতে হবে। তো এইভাবে মাখায় নিচ্ছি আমি। এই বড়িটা না সারা বছরই আমরা কিন্তু বাঙালিরা বেশি এই বড়ি খেতে ভালোবাসি, কালাই ডালের বড়ি। উড়িয়াদের অনেক রকমই প্রকারের বড়ি দেয়, খালি ডালের, খালি চাউলের, অনেক রকমের মিক্স আছে, তিল দিয়েও বড়ি করে। তা আমি দেখো এইগুলো আর একটা পাত্র নিয়ে অল্প অল্প নিয়ে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব, যাতে ডাল থেকে খোসাটা ভালোভাবে আলাদা হয়ে বেরিয়ে যায়। তাই এইভাবে অল্প অল্প গামলায় নিয়ে নিয়েই বের করতে হবে, না একসাথে বেরোবে না। তাই এই যে মাখায় মাখায় দেখো আর একটা পাত্রে জলে এরকম অল্প অল্প ঢেউ দিয়ে উপর থেকে ফেলে দিচ্ছি, যাতে খোসাটা উপরেই থাকে, জলের উপরে ভাসতে। দেখো কত খোসা বেরিয়েছে কালো কালো। তাই এইভাবে বারবার একটু জল দিয়ে দিয়ে আবার এই খোসাটা ওইভাবে মানে অল্প অল্প জলের ঢেউতে বের করে নেবো আমি। একটু একটু হাতে মাখায় মাখায় আবার দিয়ে দিচ্ছি।
ডাল থেকে খোসাটা।
তাই একটু তো কষ্ট করতে হবে যদি এইভাবে ডাল মানে খোসা শুদ্ধ ডাল ভিজাও তো, আর যদি খোসা ছাড়া নিতে ভিজাও সেটা কোনো অসুবিধা নাই। তা আমি দেখো সব ডালগুলো খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর এখন ধুয়ে নিচ্ছি নিচে যে পাথর থাকে, কারণ কেনা ডালে যে খোসা, উঠোনের ডাল যেন খোসা ছাড়া যেটে সেটের পাথর থাকে না। আর এমনি এই যে দেশি ডালে দেখো এই যে বালি বেরিয়েছে, মানে পাথর, এগুলো ফেলে দেবো আমি। দেখো ডালগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর আমি দিচ্ছি এইটে কুমড়ো দিয়ে, মানে যেটাকে চাল কুমড়ো, বাঙালিরা প্রায় চাল কুমড়ো বড়ি খেতে ভালোবাসে, আর আমাদের বাড়ি সবাই একা। তাই এই বড়িটা দেবো বলে যে চাল কুমড়ো নিয়েছি, দেখো যতটুক চাল কুমড়ো ততটুকুই ডাল নিয়েছি। পরিমাণটা দেখো তোমাদেরকে বলে দেবো মেপে আমি। এই যে চাল কুমড়োগুলো কুচি করে নিয়েছি যাতে জলদি জলদি আমি বড়িটা দিতে পারি। এখানে রয়েছে দেখো চাল কুমড়ো ওয়েট করে নিচ্ছি 3 কিলো 200, মানে 3 কিলো 300 গ্রাম। আর এখানে ডালের ওয়েটটা দেখো 3 কিলো 500 গ্রাম, একটু বেশি রয়েছে কারণ এ তলে দেখবে একটু জল রয়ে গেছে, অল্প অল্প জল রয়েছে তো ওর জন্য একটু বেশি দেখাচ্ছে, কিন্তু সমানই ডালও যতটুকু চাল কুমড়ো ততটুকু নিয়েছি। তা ডালটা দেখো ছোটো গ্রাইন্ডারের বাটিতে দিয়ে দিচ্ছি, অল্প অল্প দিয়ে একটু ঘুরিয়ে এই দেখো এগুলো করে নিয়েছি আগে আমি। অল্প অল্প ডাল দিতে হবে, বেশি না, বাটিতে যতটুকু দিতে হবে বারবার দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দিই, আবার যে একটু ঢাকাটা খুলে দেখতে হবে, আবার দিতে হবে। 2 থেকে 3 বার করলে হয়ে যাবে। এই দেখো হয়ে গেছে। এইটাই কিন্তু সহজ, আগে কিন্তু অনেকেই শিলে বাটে, তা আমি শিলে অনেকটাই তো তা গ্রাইন্ডারে করে নিচ্ছি সহজভাবে যেটা হয়। তাই এটা দেখো এই যে গামলায় নিয়ে নিচ্ছি, এটা হয়ে গেছে আমার প্রায় ডালটা করা। এইভাবে সবগুলো করে নেব, সবগুলো ডাল এই যে করে ঢাকা দিয়ে দেবো এইভাবে। আর এই যে চাল কুমড়োটুকু নিয়ে নিচ্ছি, তারপরে এই দেখো চাল কুমড়ো কিন্তু জল দিইনি, ওইভাবেই গ্রাইন্ডিং করে নিয়েছি পুরো ফিনিশ করে। একটা কাপড়ের সাহায্য, মানে আমি এখানে নতুন একটা গামছা দিয়ে নিয়েছি, তোমরা চাইলে সাদা কাপড়ও দিতে পারো। তাই তার তলে একটা চালনি দিয়েছি আমি নেটে, দেখো জলটা ঝরে যাবে, তাই চাল কুমড়ো অনেকই জল থাকে, তাই এই যে ঝাঁঝরিতে দিয়ে তাই চাল কুমড়োর জলটা ঝরিয়ে নেব।
ফিনিশিং হয়ে যাচ্ছে না,
এইটা কিন্তু রাত্রের কাম জানো, রাতের বেলা না করে থলে না তোমার সকালে বড়িতে অনেকটা অসুবিধা হবে। তাই সবগুলো এই যে চাল কুমড়ো গ্রাইন্ডিং করার পরে শিল দিয়ে চাপা দিয়ে গামছাটায় একটা উঁচু পাত্রা বা ঢাকনায় থুয়ে দিয়েছি যাতে জলটা বেরিয়ে যায়। দেখো কত জল বেরিয়ে গেছে। তাই এইভাবে সারা রাত এটা আমি এভাবে চাপা দিয়ে রাখবো যাতে জলটা পুরো ভালোভাবে ঝরে যায় চাল কুমড়ো থেকে। সকালবেলা তোমাদের দেখা যাচ্ছে, এই দেখো
ফুলে পুরো উঠে গেছে।
ডালটা ফুলে থালাটা লেগে গেছে, কতটা ফুলেছে বুঝতে পারো। এটা আবার মাখাতে হবে, এইটা হচ্ছে কষ্ট। তা মা বসে গেছে, মাকে বলেছি মাখাই দিতে, তা মা বসে গেছে, মানে আমার শাশুড়ি মা, তা উনি বসে গিয়েছে বড়ি দেবো।
হ্যাঁ, সারাদিন শুয়ে
তাই এই যে দেখো সেই গামছাটা আমি খুলে দেখাচ্ছি তোমাদেরকে, যে চাল কুমড়োটা রাত্রে চাপা দিয়েছিলাম না, সেটা কত সুন্দর হয়েছে। আর খুব মানে সুন্দরভাবে ডালটা যেমন ফুলেছে আর ঠিক তেমনই না এই চাল কুমড়োটাও
হচ্ছে না,
এটা কমে যাচ্ছে বৌমা, এই যে
ভালো ফিনিশ হয়েছে আমাদের।
গ্যাস বেড়ে আসছে, সবে উঠছিল না,
ডালটা ভালোভাবে এই যে মা মাখায় নিচ্ছে, মাখানোটাই বেশি সময় লাগে, বেশি সময়ও না, একটু একটু তো সময় দিতে হবে আমাদের।
মা কমে গেছে। বেশি না
এই দেখো পুরো মিহি করে চাল কুমড়োটা বেটে নিয়েছি, মানে ফিনিশ হয়ে গেছে। আর কি সুন্দর পুরো পনিরের মতো শেপটা দেখাচ্ছে, তাই না?
বেশি হবে না।
তা যাক, বেশি কথা
হ্যাঁ
কমে গেছে একদম।
বলছি আমি মনে হচ্ছে। তো তাই চাল কুমড়োটা এই যে নিয়ে নিয়েছি, এখন দেখাচ্ছি তোমাদেরকে।
মনে হচ্ছে পনির মতন না না। হ্যাঁ,
দেখো খুব ফিনিশিং, একটুও দানা দানা নাই।
আর অল্প একটু রেখে দাও বৌমা, তাহলে বেশি হবে না।
তো এরকমই দিলে ভালো হয় বড়িটা, আর দেখতেও সুন্দর আসে।
মিক্সার মা পনির
তো
দেবো না সাবলু?
বেশি হচ্ছে,
সবটাই দিয়ে দেবো একসাথে, দিয়ে
হ্যাঁ
চাল কুমড়ো মনে হচ্ছে বেশি হয়েছে তোমার।
মা মাখিয়ে নিচ্ছে, আর আমি মার সাথে আমিও বড়ি দেবো দুজনে মিলেই, মা আর আমি।
সেখানে দিয়ে দিয়ে দাও।
আমাদের বছরে না প্রায় 8-9 কিলো ডালের বড়ি আমরা খাই, কারণ বেশিরভাগ আমাদের বাড়ি নিরামিষই চলে।
চাল কুমড়োটা ফিনিশ হয়েছে
তা প্রায় এই বড়ি ডাল আমরা এই বিড়ি ডালের বড়ি বা কালাই ডালের বড়িটা আমরা বেশিই খাই। তাই চাল কুমড়ো দিয়েই বেশি আমরা তৈরি করি বাড়িতে। তাই যে দুটো ঢাকনা নিয়েছি বড়ি দেওয়ার জন্য, এই যে গঞ্জের ঢাকনা, এখানে একটা থালে উঠিয়ে নিয়েছি আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি। অনেকে কালো জিরে দেয়, আমি অনেক কালো জিরে দিয়েছি, আজকে দেবো না কালো জিরে। কালো জিরেটা দিলে কী হয়, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তাই লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটা পাত্র একটা বাটিতে জল নিয়ে দেখো দিয়ে দিচ্ছি। তো যদি এরকম ফুলে উপরে ভাসে তাহলে ভাববে যে বড়িটা আমার ডালটা মাখানো ঠিক হয়েছে। এখনও বড়ি দিচ্ছি, এই যে দেখো হাতে একটু নিয়ে অল্প অল্প ট্রাই করবে, যে ফার্স্ট সে ওরকম হাত দিয়ে অতটা আঙুল দিয়ে এরকম দুই আঙুল দিয়ে হাত দিয়ে চাপ দিলে দুই আঙুলের মাঝখান দিয়ে চলে আসবে, আঙুল দিয়ে ছাড়া নিতে হবে। এইভাবে বড়িটা দিয়ে দিচ্ছি এইটে গঞ্জের প্লেটে। এই প্লেটের বদলে তোমরা স্টিলের থালাও দিতে পারো, বা কোনো সাদা কাপড়ের উপরে দিলেও হবে, বা বস্তার উপরে দিতেও পারবে, কোনো অসুবিধা নাই। এইভাবে দিয়ে হাতে একটু জল দিয়ে এই যে আবার মাখিয়ে নেবো, যাতে বড়িটা হাতের থেকে ভালোভাবে সরে যায়, মানে নিচে পড়ে। আর একটা কথা জানো, এই দেখো আমি আর মা তো দিচ্ছি বড়ি, আর দেখো আজকে রোদের তাপও দেখতে পাচ্ছ পুরো পুরো ক্লিয়ার, মানে মেঘলা নাই আকাশে, পুরো এরকম সকাল টাইমেই বড়িটা দিতে বসে গেছি, কারণ সকাল সকাল বড়িটা না দিলে না বড়িটা না শুকালে নষ্ট হয়ে যায়। তাই এইভাবে সকাল টাইমেই বড়িটা দিয়ে নেবে। তোমরা সবসময় চেষ্টা করবে যে সকাল টাইমেই বড়িটা যেন দিই।
কি সুন্দর কোকিলের ডাক, যেই বলছি বন্ধ হয়ে গেছে।
তুমি একটু ডাকো কোকিলের মতন,
আগে ভাঙাতাম ছোটবেলায়, যত বাঙালি তত স্পিডে বলতো।
যত ভেঙে তত ডাকে।
এই দেখো দুটো প্লেটে তো দিয়ে নিয়েছি পুরো ভরে, আর একটা দিয়েছি দেখো বস্তা কেটে, বস্তাটা ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তো বস্তার উপরেও দিয়ে নিয়েছি। তোমাদের যেটা সুবিধা সেটাই করতে পারো, কারণ প্লেট গঞ্জ বা বড় থালা সবার ঘরে না থাকতে পারে, তো বস্তার উপরে দিলেও কিন্তু ভালো হয়। তাই এইভাবে ধরো সব কিছু সবগুলো দিয়ে নিয়েছি। প্লেটে না আমি তেল টেল কিচ্ছু লাগাইনি, কিন্তু নর্মালি প্লেটে পরে আমি ওইভাবে বড়িটা দিয়ে নিয়েছি। তো এই প্লেটগুলো এখনও ধরে আমি রোদে নিয়ে যাব। রোদে দেওয়ার সময় একটু উঁচু দেখে মানে প্লেটটা বা বড়িটা দেওয়ার চেষ্টা করবে, কারণ নিচের দিকে ধুলো উড়লে বা ময়লা পড়তে পারে। একটু উঁচু জায়গা থাকলে বড়িটাও ভালো শুকাবে আর নিচে নোংরাও লাগবে না, নিচে থেকে ধুলো টুলো উড়ে লাগবে না আর কি। দুদিন ধরে বড়িটা আমি শুকিয়ে নেব, কারণ দুদিন লেগে যাবে, 2 থেকে 2.5 দিন। রোদের উপরে ডিপেন্ড থাকবে যে বড়িটা কতদিনই শুকাচ্ছে। আমার পুরো দুদিন লেগেছে বড়িটা শুকাতে। দেখো বস্তাটাও কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে, একদম হালকা ই করলেই যে বস্তা থেকে হাতে চলে আসছে। দেখো কি সুন্দরভাবে বড়িগুলো তুলছে, আর বড়িগুলো খুব সুন্দর হয়েছে দেখতে। তোমরা কিন্তু ঘরে প্রথমবার এটা এভাবে ট্রাই করতে পারো। বস্তাতে তো উঠেই নিয়েছি, এখন প্লেটেরটা উঠাবো। চলো নিয়ে যাচ্ছি প্লেটেরটা, একটা প্লেট নিয়ে যেয়ে উঠাচ্ছি। দেখো হালকা এই যে হাতে ঘষা দিচ্ছি, তাই দেখো কীভাবে ছেড়ে যাচ্ছে, কত সহজভাবে না। তা যা হোক, বড়ি যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমাকে এই ভিডিওতে একটা লাইক তো দেবে, আর আমাদের সাথে যোগাযোগ রাখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবে, তবে যে আমার ভিডিও তবে তোমাদের সামনে পাবে।
এগুলো ভালো তিন না। ভালো।
বড়িগুলো উঠায় আরও দুদিন ধরে ভালোভাবে একটা চালনিতে বা বড় একটা মেলানোর পাত্রে শুকিয়ে নেব। রোদে দিয়ে আবার দুদিন ভালোভাবে যাতে শুকায় যায় বড়িগুলো। দুদিন রোদে শুকিয়ে তারপরে যে এটা ডাব্বা ভরে সারা বছরেও তোমরা খেতে পারো। এটা বড়ি চূড়া, বড়িতে যে কোনো সবজিতে।